খেলা খেলো, জগতে অনেক খেলা আছে ও মায়েরা, অনেক খেলা আছে। কি কি খেলা জানো? হাডুডু খেলা, জুয়া খেলা, বহু খেলা কি আছে না? কত খেলা আছে। শোনো, এসব খেলায় কি হয়? ক্ষয় ব্যয় হয়। এমন খেলা খেলো যে খেলা খেললে গৌর গোবিন্দের কৃপায় অর্জন হবে, যে খেলায় ভক্তের চরণ ধুলাই গড়াগড়ি দিয়ে কিছু পাও বা না পাও গৌর বলে কাঁদতে পারবে। হরি সেই খেলা খেলো, বৈষ্ণবের সঙ্গ করে খেলা খেলো।
হরি।
এই তো বাবা ছোট করে, এই তো পৃথিবীতে কদিন আছি কেউ বলতে পারবো? আজ আছি কাল চলে যাব। তবে যে কদিন থাকি না কেন, যে কদিন আছি না কেন, আন চিন্তা না করে দিবানিশি যেন গৌর বলে কাঁদতে পারি। আর কিছু চাই না, আর কিছু চাই না। মৃত্যুর সময়টা অনুভূতি করেন, অনুভূতি করেন। এখন তো দেহে ক্ষমতা আছে, ক্ষমতা জোরে চলে এসেছেন কি? আমরাও চলে এসেছি। একটু অনুভূতি করেন তো, যেদিন ক্ষমতাটা হারিয়ে ফেলবো, যেদিন শয্যাশায়ী হয়ে পড়ে থাকবো, সেদিন কি আর আসতে পারবো? আমার সাথী যারা আমায় ছেড়ে চলে গেল তারা, আমার সাথী যারা, আমার সাথী কারা? সংসারের আত্মীয় স্বজন? না না না, ওরা তো ওরা তো বহির্জগতের সম্বন্ধের সাথী, কিন্তু নিজের সাথী আছে। আমার সাথী কারা? আমার দুই চোখ, আমার কর্ণ, আমার দেহের অঙ্গ প্রত্যঙ্গ, এরা কিন্তু শেষের দিনে আপনাকে ছেড়ে চলে যাবে। এরা শেষের দিনে আমাদের ছেড়ে চলে যাবে। আমার সাথী যারা আমায় ছেড়ে চলে গেছে তারা। গৌরহরি, জগতে সবাইকে তো হারালাম, সবাইকে হারিয়েছি, কিন্তু আমাদের আশা একটা, যেন কোনোদিন তোমাকে না হারাতে হয়। যতদিন দেহের মধ্যে প্রাণপাখি থাকবে, যেন সে কটা দিন তোমার চিন্তা নিয়ে, তোমার ধ্যান, তোমার জ্ঞান, তোমাকে নিয়ে যেন সারা দিন কাটাতে পারি। আর কি আছে বাবা? মায়ার সংসার, সংসারে সবাই মাতামাতি করেছি, খেলা খেলেছি, বড় হয়েছি, সবার জন্য সবকিছু করেছি, ছেলের জন্য গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স সব কিছু করে দিয়ে যাচ্ছি, সবার জন্য সব কিছু করলাম, কিন্তু নিজের জন্য কি করেছি? কি জবাব দেবো? রে জীব, তোকে এত সুন্দর দেহ দিয়ে পাঠালাম, আর তুই দেহটা ক্ষয় ব্যয় করে তুই সবার জন্য সব কিছু করে গেলি, নিজের জন্য কিছু করতে পারলি না। হ্যাঁ, কিছু তো করতে পারতিস। কি করব? এমন কিছু করে যাও, সেই করাটা যেন তোমার পরজন্মে কাজে লাগে, সেটা যেন তোমার পরজন্মে কাজে লাগে। কেন? আমি আবার যদি জন্ম ফিরে পাই, আমার পূর্বে যদি কিছু করা থাকে, সেইটাকে এই জন্মে পাঠিয়ে আমার কিছু না কিছু মিলাইয়ে হয়তো কোনো না কোনো আমার কৃষ্ণ ভক্ত ঘরে জন্ম হলেও হতে পারেনি। তাই গৌর হরি। এখন যারা বুঝছে না বুঝবে একদিন, শেষের দিনে বুঝবে। এখন যারা হাসছে, খেলছে, ছুটছে, মানুষকে মানুষ বলে ভাবছে না, শেষের দিনে বুঝবে কে মানুষ কে পর আর আমি কে, শেষের দিনে বুঝে যাবে। আর এখন যারা গৌর বলে কাঁদছে, কৃষ্ণ বলে কাঁদছে, এদের এরা কিন্তু শেষের দিনে কোনো কষ্ট পাবে না। কেন? আমার গৌর তো জানে এরা সারা জনম তো আমার নাম করে গেল, সারা জনম তো কাঁদলো, সারা জনম, শেষের দিনে আমি কষ্ট দেব না, আমি নিজে গিয়ে এদেরকে পার করে দেব, নিজে পার করে দেব। তাই নদিয়া বিহারী আর গৌর হরি আজকে সুরধুনি গঙ্গার তীরে ছোট করে আজ হরি নামের খেলা খেলছে, হরি নামের খেলা। আহা, সুরধ্বনির গতিরে আজ গৌর কিশোর সহচর মেলি গোরা আনন্দে বিভোর। গৌর আনন্দে নৃত্য করছেন, আর বৈষ্ণব কবি গৌর হরির ভাব লক্ষ্য করে কলম দিচ্ছে, দেখো দেখো আজ আমার গৌর খেলা খেলছে। ওগো খেলিতে বি খেলিতে বি নদ খেলা
আমার গোরা গোরায় আমার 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 ভাবে রে গোরা, গোরায় আমার আমার গো হরি গোরায়া আমার আমার
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
রসের গোরা গোরায় আমার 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 ভাবে গোরা ওগো খেলয়ে খেলয়ে বিনোদ খেল
আমার গোরাবন মালি গৌরামা,
ওগো খেলয়ে বিনোদ খেল আমার আমার গোরা বন মালি গো।
ওগো পুলি নবী হার করে ভকত মণ্ডলী,
বলি রে পুলি নবী বিহার করে ভকত মণ্ডলী গো।
ওগো পুলি নবী হার করে ভকত মণ্ডলী,
বলি রে পুলি নবী হার করে ভকত মণ্ডলী গো।
খেলা যে খেলে গো
ওগো খেলা যে খেলে গো
খেলা যে খেলে গো,
ওগো খেলা যে খেলে গো,
নদিয়া বিহারী গৌর হরি খেলা যে খেলে গো,
ওগো নদিয়া বিহারি গৌর হরি খেলা যে খেলে গো,
নদিয়া বিহারী গৌর হরি খেলা যে খেলে গো,
ওগো নদিয়া বিহারি গৌর হরি খেলা যে খেলে গো।
খেলবে না কেন গো,
বলো খেলবে না কেন গো,
খেলবে না কেন গো,
বলো খেলবে না কেন গো,
নিজে খেলে জগৎ খেলাই খেলবে না কেন গো,
ও সে নিজে খেলে জগৎ খেলায় খেলবে না কেন গো,
নিজে খেলে জগৎ খেলায় খেলবে না কেন গো,
ও সে নিজে খেলে জগৎ খেলায়, নিজে খেলে জগৎ খেলায়, ও নিজে খেলে জগৎ খেলায়, ও নিজে খেলে জগৎ খেলায়, ও নিজে খেলে জগৎ খেলায় খেলবে না কেন গো।
আমার আমার গৌর হরি, আমার আমার গৌর হরি, আরে আমার আমার গৌর হরি, আরে আমার আমার গৌর হরি। খেলিতে খেলিতে বিনোদ খেলা গোরা বনমালী। আস্তে আস্তে পুলিন বিহার করে গৌর আমার ভকত মণ্ডলী। খেলিতে বিনোদ খেলা, বিনোদ শব্দের অর্থ কি বাবা? বিনোদ শব্দের অর্থ হচ্ছে নূতন। তাহলে শ্রীমান মহাপ্রভু আজকে শ্রীধাম নবদ্বীপে ধামে আজ নূতন খেলাকে খেলেছে। দেখো খেলা কিন্তু দ্বাপরেও ছিল, আবার কলিতেও হচ্ছে। দ্বাপরের খেলা কি ছিল? দ্বাপর যুগের খেলা ছিল কাঁধে চড়াচড়ি, আর কলিযুগের খেলা হলো ভক্তের চরণ ধুলাই দিয়ে গড়াগড়ি। দ্বাপরের খেলা আবার কলির খেলা। গৌর সুন্দর আজ খেলা খেলছেন। খেলিতে বিনোদ খেলা গোরা বনমালী, পুলিন বিহার করে গৌর ভকত মণ্ডলী। এবার যখনই দেখছে গগনে আর বেলা নাই, আর বেলা আছে গগনে, আর বেলা নাই, তাহলে কি করা যাবে? দেখো দেখো, বেলিয়া বসানো হেরি গৃহেতে চলিলা,
অগবেলি অবসান হেরি গৃহেতে চলিল।
বেলিয়া বসানো হেরি নাগরী রে, নাগরী রে,
আহারে আহারে বেলিয়ব অগ বেলিয়ব শান হেরি গৃহেতে চলিল।
জননী চরণে আসি প্রণাম করিলা,
অগ জননী চরণে আসি প্রণাম করিলা।
জননী চরণে আসি প্রণাম করিলা,
ও গো জননী চরণে আসি প্রণাম করিলা।
প্রণাম করিল,
এসে প্রণাম করিল,
প্রণাম করিল,
এসে প্রণাম করিল।
জননী চরণে এসে প্রণাম করিল।
ও গো জননী চরণে এসে প্রণাম করিল। জননী চরণে আসি প্রণাম করিলা।
হরি হরি বল। লক্ষ্য রাখো কি বলছে, বেলি অবসান হেরি গৃহেতে চলিলা, জননী চরণে আসি গৌর প্রণাম করিলা। তাহলে প্রণাম কে কাকে করছে? গৌর হরি মাকে প্রণাম করছে। মানে সন্তান, হাত দিও না বারবার, সন্তান মাকে প্রণাম করছে, তাই তো? আর দেরি না করি শচীমা কি করলো দেখো, আহা অনেক বেলা হয়ে গেছে, তাই আজ জননী চরণে এসে প্রণাম করেছে। ধুলায় ধূসরয়ঙ্গ গদ গদ ভা,
অগধোলায় ধূসরয়ঙ্গ গদ গদ ভার।
ধুলায় ধূসরয়ঙ্গ গদ গদ ভা,
অগধোলায় ধূসরয়ঙ্গ গদ গদ ভার।
এ রাধা মোহন পদে করত হিয়া,
ও গো রাধা মোহন পদে করত হিয়াস।
এ রাধা মোহন পদে করত হিয়া।
ও গো রাধা মোহন পদ করত হিয়াস।
শচীমা দেখলো কি সকল অঙ্গ ধুলা। নরহরি, এই নরহরি, তোরা কি আমার নিমাইকে মেরেছিস? হ্যাঁ, যদি না মারবি তা নিমাইয়ের সকল অঙ্গ ধুলা হলো কি করে? নরহরি বলল, মা গো, আমরা কি তোমার নিমাইকে মারতে পারি মা? যে চরণ পাবার জন্য কত যোগী মুনি ঋষি যুগ যুগ সাধনা করে যে চরণ পায় না, কত সাধক সাধিকা সাধন ভজন করে যে চরণ পেল না, আর সেই চরণের ধন ভবের আরাধ্য প্রেমের মূর্তিকে পেয়ে কি মারতে পারি? শোনো শোনো, কি করে ধরা লেগেছে জানো? তোমার নিমাই না আজ সুরধুনি গঙ্গার তীরে একটা নূতন খেলা পেতেছে। কি খেলা? হরিনামের খেলা, নূতন খেলা। একবার করে হরি বল হরি বল বলে, আর একবার করে ধুলায় গড়াগড়ি যায়। ও তাই বলছে, হ্যাঁ। তা নিমাই যখন ধুলায় গড়াগড়ি গেল, নিমাইকে ধরতে পারলি না? জানিস না এই ধুলার মধ্যে কত কণ্টক পড়ে আছে, কাঁটা পাথর বালি পড়ে আছে, গড়াগড়ি দিলে সুকমল অঙ্গে আঘাত লাগবে না? কি আঘাত লাগবে তো? ধরতে পারতিস তো? ওমা, আমরা ধরতে গিয়েছিলাম মা, কিন্তু ধরতে গিয়ে কি হলো জানো মা? ওই ধুলার মধ্যে, ওই হরিণ খেলার মধ্যে এমন জাদু ছিল, এমন প্রেম ছিল, আমরা যেই ধরতে গেলাম মা, আমরা যেজন ধরি সেজন পড়ি,
যে জন ধরি সেজন পড়ি,
যেজন ধরি সেজন পড়ি,
মা গো যে জন ধরি সেজন পড়ি,
নিমাইয়ের অঙ্গ পরশ করি, যেজন ধরি সেজন পড়ি,
ওগো নিমাইয়ের রঙ্গ পরশ করি, যে জন ধরি সেজন পড়ি, নিমাইয়ের রঙ্গ পরশ করি,
যে জন ধরি হরি হরিব। যে জন ধরি সেজন পড়ি।
ওগো নিমাইয়ের রঙ্গ পরশ করি, যে জন ধরি সেজন পড়ি।
এবার শচীমা যখন ধুলা ঝেড়ে দিচ্ছে, আহা হা, ওই যে পদকর্তার পদের নাম কি বললাম? রাধামোহন দাস ঠাকুর। রাধামোহন দাস ঠাকুর কি করলেন বস, কি করেছে? শচীমাকে বলছে, মা, ও মা, তুমি তোমার ছেলের নিমাইয়ের সমস্ত ধুলা ঝেড়ে দাও, অঙ্গে সব ধুলা ঝেড়ে দাও। আমার কথা শোনো মা, আমার কথাটা মন দিয়ে শোনো, তুমি সব ধুলা ঝেড়ে দাও। শোনো শোনো মা, কেবল চরণ দুটি বাকি রেখো,
চরণ দুটি বাকি রেখো মাগো, চরণ দুটি বাকি রেখো,
চরণ দুটি বাকি রেখো। কেন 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 জানো মা? তোমার নিমাইয়ের চরণের দুটো চরণের ধুলা আমি অঙ্গে মাখবো, অঙ্গে মেখে কি আমার হবে জানো? আমার তিতাবে জ্বালা জুড়াইবে। হরি হরি বল।
ত্রিতাপ জ্বালা জুড়াইব,
তিতাবে জ্বালা জুড়াইব,
আমার ত্রিতাপ জ্বালা জুড়াইব,
চরণ ধুলি অঙ্গে মেখে তিতাবে জ্বালা জুড়াইবে।
ওগো চরণ ধুলি অঙ্গে মেখে ত্রিতাপ জ্বালা জুড়াইব, চরণ ধুলি অঙ্গে মেখে
শোনো জ্বালা জোড়াইবে, জ্বালা জোড়াইব,
ওগো ত্রিতাপ জ্বালা জুড়াইব।
ধুলায়ধ সরয়ঙ্গ গদ গদ ভাস, ওগো এ রাধা, এ রাধা মোহন পদে কর তো।
গদ গদ ভাস করত আস।